রাজ্য সরকার বিভিন্নভাবে শিল্পক্ষেত্রে অগ্রগতির জন্য নানান ভূমিকা নিয়েছে, যা ইতিমধ্যেই বিভিন্নভাবে পরিলক্ষিত হয়েছে। নানান শিল্প স্থাপনের মধ্য দিয়ে যাতে প্রচুর পরিমাণ কর্মসংস্থানের সুযোগ করা যায় সেদিকে রাজ্য সরকার লক্ষ্য রেখে কাজ করেছেন বলে অভিমত শিল্প উদ্যোগীদের। তার জন্য রাজ্যের বিভিন্ন অংশে স্থাপন করা হয়েছে শিল্পাঞ্চল এলাকা। এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোর মধ্যে অন্যতম শিল্পাঞ্চল হল রাজধানীস্থিত বাধারঘাট শিল্পাঞ্চল। আগরতলা লিমবাগ এলাকায় এই শিল্পাঞ্চল ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন দ্বারা পরিচালিত। এই শিল্পাঞ্চলে বর্তমানে বহু ছোট ছোট শিল্প রয়েছে এবং প্রচুর পরিমাণ বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানেরও সুযোগ হয়েছে। বর্তমানে এই শিল্পাঞ্চলটির বিশাল সমস্যার সম্মুখীন হচ্ছে, কারণ রাজ্য সরকার রাজধানীর রাস্তাগুলোর মধ্যে যাতে যানবাহনের দুর্ঘটনা কমানো যায় তার জন্য আগরতলা উদয়পুর জাতীয় সড়কের মাঝে ডিভাইডার তৈরি করেছে। এই ডিভাইডার ড্রপ গেট এলাকা থেকে শুরু করে বর্তমানে ওএনজিসি পর্যন্ত তৈরি করা হয়েছে। এই ডিভাইডার তৈরি করার ফলে নিমবাগস্থিত বাধারঘাট শিল্পাঞ্চল এলাকায় শিল্প উদ্যোগীরা নানান সমস্যায় পড়েছে, কারণ এই শিল্পাঞ্চল এলাকার ডিভাইডারের জন্য কোনো ধরনের যানবাহন প্রবেশ করতে পারছে না, এমনটাই অভিমত বাধারঘাট ইন্ডাস্ট্রিয়াল অ্যাসোসিয়েশন কমিটির সভাপতির। পাশাপাশি তিনি অভিমত ব্যক্ত করেন, এই ডিভাইডার তৈরি করার পর ট্রাফিক দপ্তর, শিল্প দপ্তর সহ বিভিন্ন দপ্তরে এই সমস্যার কথা জানিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত এই সমস্যার সমাধান হয়নি। তিনি তার বক্তব্যে বলেছেন, এই শিল্পাঞ্চলে যদি কোনো ধরনের অগ্নিসংযোগের ঘটনা ঘটে তাহলে এই ডিভাইডারের জন্য অগ্নি নির্বাপক দপ্তরের গাড়িগুলিও এই শিল্পাঞ্চলে প্রবেশ করতে পারবে না। এর জন্য কোনো অঘটন ঘটলে এর দায়ভার কে গ্রহণ করবে? এই প্রশ্নটা এই জনমনে ঘুরপাক খাচ্ছে। বাধারঘাট শিল্পাঞ্চল এলাকার শিল্প উদ্যোগীদের মতে উক্ত বিষয়টি নতুন দায়িত্বপ্রাপ্ত ট্রাফিক দপ্তরের সুপার এস জাহাঙ্গীরকেও জানিয়েছেন, কিন্তু ট্রাফিক দপ্তরের মাননীয় সুপার উক্ত বিষয়ে গুরুত্ব আরোপ করেননি। তিনি রাজ্যের মন্ত্রী আমলাদের খুশি করার জন্য অত্যাবশ্যক বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে যানবাহন নিয়ন্ত্রণের কাজে লোক দেখানো ভূমিকা রয়েছেন, এমনটা অভিযোগ রাজ্যের তথ্য বিজ্ঞান মহলে। এখন দেখার উক্ত বিষয় এ নিয়ে ট্রাফিক দপ্তরের মাননীয় কি ভূমিকা গ্রহণ করেন।
ইন্ডাস্ট্রিয়াল ওনার অ্যাসোসিয়েশন থেকে বলছিলাম। আমার নাম সন্দীপ সাহা, আমি এখানকার প্রেসিডেন্ট। আমরা বারবার ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি মিনিস্টার, তারপরে এসপি স্যার, আর সবাইকে আমরা জানিয়েছি যে মাঝখানে আমাদের এখানে যে মাঝখানে যে ডিভাইডারটা লাগিয়েছে, এই ডিভাইডারটা লাগাতে আমাদের ইন্ডাস্ট্রিতে কীরকম আমাদের একটা যদি কোনো সময় কোনো অঘটন হয় তাহলে এটা কে দায়িত্ব নেবে? এখানে আমাদের ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স কীরকম আসবে? আমরা বারবার আমাদের একজন অ্যাসোসিয়েশন অফিস থেকে একজন এসপি স্যারকে বারবার দুবার রিকোয়েস্ট করেছে যে স্যার আপনাদের এখানে ডিভাইডারটা লাগিয়ে না। উনি আমাদেরকে আশ্বাসনও দিলেন যে ডিভাইডার হবে না, কিন্তু তা সত্ত্বেও নেক্সট দিন রাত্রিরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ডিভাইডার লাগিয়ে দিয়েছে। তো আপনারা যদি এরকম করে যদি ডিভাইডার না বলে না খুশি করে আমাদের অ্যাসোসিয়েশন ইন্ডাস্ট্রির সামনে যদি এরকম লাগিয়ে দেন তাহলে আমাদের সেফটি পারপাস কীরকম হলো? সেফ আমাদের যদি কোনো ফায়ার যদি অ্যাম্বুলেন্স কোত্থেকে যাবে? পুরো কি ওখান ব্যাংক চুমনি থেকে ঘুরে আসবে একটা গাড়ি? আপনি এটা ব্যাপারে এটা আপনারা যদি এটা ব্যাপারে যদি কিছু না করেন তাহলে আমরা কি করব বলুন? আমরা ইন্ডাস্ট্রিতেও বললাম, এসপি স্যারকে দুবার বলি, একবার না দুবার তিনবার বলা হলো, তাও এটা কোনো কোনো অ্যাকশনই নেওয়া হলো। আমি রিকোয়েস্ট করবো যে প্লিজ এটা যেন কিছু ইমিডিয়েট অ্যাকশন নেওয়া হয়। আর এখানকার যে আমাদের ইন্ডাস্ট্রি এক নম্বর আর দু নম্বরে যে গেটের সামনে আছে ওটা যেন ভেঙে দেওয়া হয়। That's all request করছি। Thank you.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।